আসসালামু আলাইকুম। Dental Tips ইন 2 মিনিটসের নতুন একটা এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সমুদ্রে বেড়াতে আসছি, আর সেই জন্য আমার আজকের Dental টিপসটা হবে সমুদ্রের সাথে রিলেটেড একটা Dental Tips. সামুদ্রিক সল্ট বা সি সল্ট আমাদের খুবই পরিচিত একটা উপাদান, যেটা প্রায়শই আমরা রান্নার কাজে ব্যবহার করি। আমরা কিন্তু জানি না যে এই সামুদ্রিক লবণ বা সি সল্ট আমাদের দাঁত এবং মুখের জন্য কতটা উপকারী, এবং এখনকার মডার্ন সায়েন্স বলছে এই পদ্ধতিগুলো কিন্তু 100% ইফেক্টিভ। সো আমরা কিন্তু খুব সহজেই আমাদের দাঁত এবং মুখকে সুস্থ রাখার জন্য সি সল্ট বা সামুদ্রিক লবণকে ব্যবহার করতে পারি। চলুন জেনে নেই কিভাবে। Journal of Indian Society of পেরিওডন্টোলজির 2021-এর একটা প্রতিবেদনে প্রকাশিত হয়েছে যে যারা প্রতিনিয়ত সামুদ্রিক লবণ বা সি সল্ট মেশানো পানি দিয়ে কুলকুচি করেন, তাদের সাধারণত 7 দিনের মধ্যেই দাঁতের প্লাক বা দাঁতে কোনো ধরনের ইনফেকশন যদি থাকে সেই ইনফেকশনটা চলে যায়। আর আমরা জানি যে সি সল্টের ভেতরে ক্যালসিয়াম থাকে, পটাশিয়াম থাকে, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এই উপাদানগুলো থাকে, যেগুলা দাঁতের যে এনামেল সারফেস আছে এই এনামেল সারফেসকে মজবুত করে। আমরা যে ফাস্টফুড খাচ্ছি বা বাইরে যেসব কার্বোনেটেড ড্রিঙ্কস আমরা খাচ্ছি, এগুলোর কারণে দাঁতের উপরের সারফেসে যে অ্যাসিডিক এনভায়রনমেন্টটা হয়ে থাকে, এই অ্যাসিডিক এনভায়রনমেন্টটাকে দূর করতে সাহায্য করে। দাঁতের ভেতরে যদি কোনো ধরনের ইনফেকশন হয়ে থাকে তাহলে খুব সহজেই এই ইনফেকশন দূর করতে পারে সামুদ্রিক লবণ দিয়ে তৈরি করা যে গার্গল, সেই গার্গলটা। 2023 সালে সুইডেনের একটা কোম্পানি সামুদ্রিক লবণকে ব্যবহার করে মাউথওয়াশ তৈরি করে বাজারে ছেড়ে দেয় এবং দেখা গেছে যে এই মাউথওয়াশটা যদি কেউ ব্যবহার করে তাহলে যে কোনো ওরাল সার্জারির পরে সেটার হিলিং রেট 30% বেড়ে যায়। যদিও আমাদের দেশে এখনও এই ধরনের মাউথ রিন্স অ্যাভেলেবেল না, বাট আমরা চাইলেই কিন্তু ঘরেই এই ধরনের মাউথ রিন্স তৈরি করে ফেলতে পারি। এক কাপ গরম পানিতে, কুসুম গরম পানিতে, যেটা আপনি মুখে নিতে পারবেন, আধা চা চামচ বা তার থেকে একটু বেশি পরিমাণ সি সল্ট আপনি কাপে দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে সেই পানি দিয়ে 30 সেকেন্ড কুলকুচি করবেন। বাট একটা জিনিস খেয়াল করতে হবে যে এই মিক্সচারটা আপনি দিনে 1 থেকে 2 বার ব্যবহার করবেন। আপনি যদি অতিরিক্ত ব্যবহার করে ফেলেন সেক্ষেত্রে যেটা অসুবিধা হতে পারে, আপনার মুখের ভেতরটা শুকিয়ে যেতে পারে। এর আগেও আমরা বেশ কয়েকটা ভিডিওতে বলেছি যে শুকনা মুখের কারণে কিন্তু দাঁতে বিভিন্ন ধরনের ক্ষতি হয়। সো মুখটাকে শুকিয়ে ফেলা যাবে না, 1 থেকে 2 বারের বেশি এটাকে ব্যবহার করা যাবে না এবং প্রত্যেকটা ব্যবহার হবে 30 সেকেন্ড পর্যন্ত স্থায়ী। তবে এই জিনিসটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে দাঁত ব্রাশ করার কিন্তু কোনো বিকল্প নাই। আমাদের এই যে যতগুলো উপায় আমরা বলি যে দাঁতকে ভালো রাখার, প্রত্যেকটাই হলো দাঁত ব্রাশ করার পরের উপায়। তার মানে আপনাকে রেগুলারলি নিয়মিত দুবার 2 মিনিট করে দাঁত ব্রাশ করতে হবে। এরপরে আপনার দাঁতকে আরও ভালোভাবে পরিষ্কার করার জন্য এই যে সি সল্ট মাউথ রিন্স যেটার কথা বললাম, সেটাকে আপনি চাইলে ব্যবহার করে ফেলতে পারেন। আজকের Dental Tips এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।